প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
কে সেই হতবাগা, কার কপাল পড়াইলি সেটা বল আগে।
অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
এক মিনিট। Hello, mental hospital.
লোকে বলে আমার নাকি কন্যা রাশি।
লোকেরা ভুল বলে, বিয়ের পর ছেলেদের রাশি হয় বউ রাশি।
আরে কি বলো, মেয়েরা তো আমাকে দেখলেই শুধু ক্রাশ খায়।
মেয়েরা খায় ক্রাশ, আর তুমি ঘরে এসে খাও বাস।
জানোয়ারের ভিতর সবচাইতে বড় গলার অধিকারী হলো জিরাফ।
যে শালা লিখছে ও শালা অবিবাহিত, বিয়ে করলে আর লিখতো না।
তাই নাকি? তাহলে তুমিই বলো কোন জানোয়ারের গলা সবচেয়ে বড়?
তুমি বাদে সবাই জানে, যে কারো কাছে জিজ্ঞেস করে দেখো।
এই, তোমার খাওয়া দাওয়া হয়েছে? তাইলে সুন্দর করে থালা বাসন ধুয়ে ফেলো।
খাইছি, কিন্তু পেট গুলোচ্ছে, মনে হয় বমি হয়ে যাবে।
খাবার তো অনেক টেস্টি ছিল, বমি হবে কেন?
খাবারে ঘি মনে হয় একটু বেশি দেয়া ছিল, তার জন্য।
কথা আছে না, কুত্তার পেটে ঘি সহ্য হয় না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কিরে, তুই বলে মাছ রান্না করছিস, মাছ বলে ধুয়া লস নাই?
মাছ তো পানিতেই থাকে, দোয়ার আর কি আছে?
কি হয়েছে তোমার, বলো না।
তোমাকে বলে আর কি হবে, তুমি তো আমার কোনো কথাই শোনো না।
আচ্ছা, এখন থেকে শুনবো, বলো।
একটু ভিডিও কল দাও না।
না, এখন পারবো না, মুড নাই।
কি ব্যাপার, আজ এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে?
বস আজকে প্রচন্ড রেগে গেছে।
তো বস রেগেছে, তোমার কি?
বস রেগে গিয়ে বলল তোমার এক্ষুনি নরকে যাওয়া উচিত, তাই বাড়ি চলে এলাম।
জানু, আজ তো প্রপোজ ডে। তুমি আজকে আমাকে এমন ভাবে প্রপোজ করবে যা পৃথিবীর কোনো ছেলে কোনো মেয়েকে করেনি।
কালনাগিনী, কুত্তি, হারামজাদি, ডাইনি, I love you so much. আমাকে বিয়ে করে তুই আমার জীবন ধ্বংস করে দে পেতনি।